আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি ভিন্ন স্বাদে ভিন্ন টেস্টে একটি চিকেনের রেসিপি। আসলে আমরা সবাই কিন্তু রান্না করি, কিন্তু মাঝে মধ্যে আমাদের মনে হয় একটু ভিন্ন স্বাদে ভিন্ন টেস্টে যদি কিছু রান্না করতে পারতাম খেতে খুবই ভালো লাগতো। এই জন্যই কিন্তু আমি আজ এই চিকেনের রেসিপিটা আপনাদের জন্য তৈরি করে দেখাচ্ছি। দেখুন, chicken কিন্তু সবাই রান্না করি, যদি একটুখানি ভিন্নভাবে রান্না করি তাহলে কিন্তু সবাই খেতে খুব পছন্দ করে এবং নিজের কাছেও ভালো লাগে সবাইকে ভালোভাবে খাওয়াতে পেরে। দেখুন, আজ আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো চিকেনের। এটা হচ্ছে ব্রয়লার চিকেনের থেকে একটু বড় হয় এই মুরগিটা, 5 থেকে 6 কেজি ওজনের পরিমাণে হয়ে থাকে। এটাকে আমাদের এখানে খাসি মুরগি বলা হয়, আপনাদের ওইখানে কি বলা হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন, আমি পাত্রে সরিষার তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। যখন গরম মশলাটা সুন্দর একটা ফ্লেভার ছাড়তে শুরু করবে তখন এই পর্যায়ে আমি এখানে 1 কেজি পরিমাণে মাংস আমি পরিষ্কার করে রেখেছিলাম, রেগুলার কাট করে রেখেছি। যেহেতু মুরগিটা 5 কেজি ওজন ছিল, 5 কেজি মুরগিটা একবারেই রান্না করা সম্ভব নয়, এর জন্য আমি 1 কেজি পরিমাণ করে আর একে রান্না করব। দেখুন, আমি কিন্তু এখানে রেগুলার কাট করে নিয়েছি। যেহেতু মুরগিটা অনেক শক্ত, সেদ্ধ হতে সময় লাগে, এর জন্য আমি রেগুলার কাট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বড় ছোটো যেভাবে পছন্দ সেভাবে করতে পারেন। এ পর্যায়ে যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনারা কিন্তু অনেকেই লাইক করতে ভুলে যান, আমি মনে করিয়ে দিলাম, এখন একটা লাইক করে দিবেন। দেখুন, মুরগিটা আমি তেলের সঙ্গে এবং গরম মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব 5 থেকে 7 মিনিটের জন্য। যখন এই যে এইভাবে মুরগিটার কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে কিছু মশলা অ্যাড করব। দেখুন, আমি এখানে মোটা করে কিছু পেঁয়াজ এখানে কেটে রেখেছি, হাফ কাপের থেকে কিছুটা বেশি, কিছু কাঁচামরিচ 5 থেকে 7টি কাঁচামরিচ আমি ফালি করে রেখেছি, একটি বড় সাইজের টমেটো আমি এখানে কেটে নিয়েছি এবং একটি ক্যাপসিকামের অর্ধেক আমি এইভাবে কেটে নিয়েছি। এই মশলাগুলি এবারে আমি মাংসের সঙ্গে দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব। দেখুন, এইভাবে যদি একটু ভিন্নভাবে রান্না করেন টেস্টটাও কিন্তু ভিন্ন রকমই আসবে। আমরা সবসময় একই রকম রান্না করতে করতে একঘেয়েমি রান্না আর ভালো লাগে না, বাচ্চারাও খেতে চায় না, আমাদের নিজেদের কাছেও কিন্তু অনেকটা খারাপ লাগে। যদি এইভাবে কিছু উপকরণ একটু আগে পরে একটু ভিন্নভাবে যদি রান্না করা হয়, দেওয়া হয়, তাহলে কিন্তু টেস্টটাও বদলে যায়, খেতেও কিন্তু ভালো লাগে। দেখুন, এইভাবে আমি কিছুক্ষণ এটাকে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নিব। অবশ্যই একটু সময় হাতে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে নেবেন, এতে করে টেস্টটা কিন্তু ভালো আসবে। দেখুন, 5 মিনিট পরে আমি আবারও চলে এসেছি। একটা সময় কিন্তু এটা কষাতে কষাতে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সব কিছু কিন্তু গলে মিশে যাবে। এ পর্যায়ে আমি কিন্তু একটুখানি লবণ দিয়ে দিলাম। এ পর্যায়ে অবশ্যই লবণটা দিতে হবে, না হলে কিন্তু মাংসের লবণটা পরে আর ঢুকতে চাইবে না। এ পর্যায়ে যদি আপনি লবণটা দেন, সুন্দর মাংসের ভিতরে লবণটা চলে যাবে, খেতেও ভালো লাগবে।
এবারে আমি আবারও নেড়েচেড়ে লবণটা মিশিয়ে নিচ্ছি। লবণটা মেশানো হয়ে গেলে কিন্তু আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব কিছু সময়। দেখুন আমি কিন্তু এখানে 15 মিনিট অফ স্ক্রিনে এটাকে কষিয়ে নিয়েছি। এরপর যে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এবং ক্যাপসিকামগুলো কিন্তু অলরেডি গলে গেছে। এরপর যে আমি আরও কিছু মশলা এখানে অ্যাড করব। দিয়ে দেবো উঁচু করে 1 চামচ আদার পেস্ট এবং উঁচু করে 1 চামচ রসুনের পেস্ট। আরও দিয়ে দেবো উঁচু করে জিরার পেস্ট এবং জয়ফল জয়ত্রী। আমি একসঙ্গে জিরা জয়ফল জয়ত্রী করে রেখেছিলাম পেস্ট করে, তা সেটাই আমি দিয়ে দিলাম। এরপর যে যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটু লাইক করে দেবেন। দেখুন আমি এখানে সামান্য কিছুটা লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ ধনিয়া এবং স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। যেহেতু আমি লবণ আগেও কিছুটা দিয়েছি এর জন্য এখানে কিন্তু খুবই কম দিয়েছি। এবারে সবগুলি উপকরণ একসঙ্গে মিলিয়ে মিশিয়ে আমি আবারও 1-2 মিনিটের মতো এটাকে কষিয়ে নিব। মাংসটা যতটা কষাবেন ততটাই কিন্তু খেতে ভালো লাগবে। এইভাবে একটুখানি কষিয়ে আমি কিন্তু 1 মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন এটা কিন্তু পুরোপুরি কমপ্লিট, আর কষাবো না আমি। এবারে এখানে একটুখানি পানি দিয়ে দিব। যেহেতু মুরগিটা শক্ত এর জন্য আমি সামান্য কিছুটা পানি দিয়ে এটাকে আমি একটু রান্না করে নিব। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আমি এটাকে মিডিয়াম হিটে রান্না করে নিব। এতে করে মুরগিটা খেতেও ভালো লাগবে। দেখুন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিচ্ছি। এই যে দেখুন 15 মিনিটে কিন্তু আমার পানিটা এখানে শুকিয়ে গেছে। এবারে আমি কিছু আলু এখানে কেটে রেখেছিলাম, 3টা আলু। আমি কিন্তু মাংসে আলু পছন্দ করি, এর জন্য কিন্তু আমি এখানে আলুটা দিয়েছি। আপনারা যদি চান স্কিপ করতে পারেন। এবারে আমি দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে গরম পানি। আমার মাংসটা কিন্তু এখানে 80% সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি আলুটা দিয়ে আরও কিছুটা পানি দিয়ে দিলাম যাতে 100% আলু এবং মাংসটা সেদ্ধ হয়ে যায়। এবারে আমি একদমই লো আছে আমি এটাকে আরও 15 মিনিট রান্না করে নিব। এই 15 মিনিটে কিন্তু আলু এবং মাংস দুটোই খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি ঢাকনাটা দিয়ে চুলার আঁচটা লোতে করে দিলাম। দেখুন 15 মিনিট পরে আমার এটা কিন্তু রান্না হয়ে গেছে। আলু এবং মাংস সবই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি 4টা কাঁচামরিচ এখানে দিয়ে দিলাম। এটা শুধুমাত্র ফ্লেভারের জন্য, এটা কোনো ঝালের জন্য না। এই কাঁচামরিচটা শেষের দিকে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। এবার আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। দেখুন কাঁচামরিচটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে ভাজা গরম মশলার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। রান্না শেষে অবশ্যই ভাজা জিরা অথবা ভাজা গরম মশলার গুঁড়াটা দিবেন, এতে করে রান্নার টেস্টটা একদম বদলে যায়, সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। এবার গরম মশলাটা দিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে দিলাম যাতে সব জায়গায় চলে যায়। এবার আমি পরিবেশনে চলে গেছি। দেখুন আমি কিন্তু এখানে পরিবেশন করে দিয়েছি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু ভাত, পোলাও, পরোটা, খিচুড়ি, নান, বাটার নান যে কোনো কিছুর সাথে আপনি এটা সার্ভ করতে পারবেন। এটা কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে। আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন খেতে কেমন লাগে। সবাই বড় থেকে ছোট সবাই কিন্তু খুব পছন্দ করবে, সবাই আপনার একদম প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে।
আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাই যাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।